আপনারা অনেক সময় শুনে থাকবেন যে ভারতবর্ষের সব থেকে বড় পাঁচটি বিফ অর্থাৎ গরুর মাংসের উৎপাদনকারী সংস্থার মালিকই হচ্ছে হিন্দু। চলুন আসল সত্যিটা কি এবার দেখে নেওয়া যাক। ভিডিওটির মধ্যে আল কাবির বলে আরেকজনের ক্যামিও রয়েছে, সেই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অ্যাকর্ডিং টু গুগল, এই পাঁচটি কোম্পানি হচ্ছে ভারতবর্ষের top most beef exporter company. গুগলের মতে এই পাঁচটি কোম্পানির মধ্যে পাঁচ নম্বরের কোম্পানিটির নাম হচ্ছে এম কে ওভারসিজ, আর এদের ওয়েবসাইটে পরিষ্কারভাবে লেখা আছে এর মালিক হচ্ছে শাকিল আহমেদ। আর তারপরেই চার নম্বরে রয়েছে মিরহা এক্সপোর্ট, আর তাদের ওয়েবসাইট অনুসারে তাদের কোম্পানির মালিক হচ্ছে মিস্টার সোয়াব আহমেদ। তারপরেই তিন নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটির নাম হচ্ছে আল হামাদ, আর সেই কোম্পানিটির ডাইরেক্টর হচ্ছেন মিস্টার জাহির। আর দু নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটির নাম হচ্ছে এইচ এম এ এগ্রো, আর এই কোম্পানির যারা শেয়ার হোল্ডার রয়েছেন তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মেহবুব খুরেশি, জুলফিকার আহমদ খুরেশি, গুলজার আহমদ, ওয়াজিদ আহমদ, পারভেজ আলম আর গুলজেব আহমেদ। আর ভারতবর্ষের সব থেকে বড় বিফ এক্সপোর্টার কোম্পানিটির নাম হলো অ্যালেনসন প্রাইভেট লিমিটেড, আর যেটির পার্টনার রয়েছেন আপনারা স্পষ্টভাবে দেখে নিন। এই পাঁচটি নাম ছাড়া আরেকটি কোম্পানির নাম রয়েছে যেটি নিয়ে ইন্টারনেটে সব থেকে বেশি বিভ্রান্ত ছড়ানো হয়, সেটির নাম হচ্ছে আল কাবির। যদিও আপনারা আল কাবির এর ওয়েবসাইটে যান তাহলে তারা পরিষ্কারভাবে লিখেছে যে তারাই একমাত্র হালাল বিফ এক্সপোর্ট করে এবং যাদের ডাইরেক্টরের নাম গুলামউদ্দিন শেখ।